বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কোন দশটি আলামত প্রমাণ করে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে? প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে দোয়া হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। একজন মুমিন যখন অসহায় হয়ে আল্লাহর দরবারে হাত তোলে, তখন সে জানে এই দোয়া কখনোই বৃথা যাবে না। আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। তবুও অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগে, আমার দোয়া কি সত্যিই কবুল হয়েছে? আল্লাহ কি আমার কথা শুনেছেন? আজকের এই ভিডিওতে আমরা জানব কোন দশটি আলামত প্রমাণ করে যে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে এবং কবুলের পথে রয়েছে। এক, দোয়ার পর হৃদয়ে প্রশান্তি নেমে আসা। দোয়া করার পর যদি আপনার মনে এক ধরনের শান্তি, স্বস্তি ও তৃপ্তি আসে, তাহলে বুঝবেন আল্লাহ আপনার দোয়া শুনেছেন। কারণ আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। দোয়ার পর মন হালকা হয়ে গেলে, দুশ্চিন্তা কমে গেলে এটি কবুলের বড় আলামত। দুই, গুনাহ থেকে দূরে থাকার তৌফিক পাওয়া। দোয়া কবুল হওয়ার একটি বড় নিদর্শন হল মানুষ ধীরে ধীরে পাপ থেকে দূরে সরে আসে। আগে যেসব গুনাহ সহজ লাগত, এখন সেগুলোতে ঘৃণা তৈরি হয়। এটাই আল্লাহর পক্ষ থেকে হেদায়াত, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে সংশোধন করেন। তিন, ইবাদতে আগ্রহ বেড়ে যাওয়া। আপনি লক্ষ্য করবেন, নামাজে মন বসছে, কোরআন পড়তে ভালো লাগছে, তাহাজ্জুদে উঠতে মন চায়, জিকিরে শান্তি পাচ্ছেন। এগুলো দোয়া কবুলের স্পষ্ট লক্ষণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারী, মুসলিম। চার, হঠাৎ সমস্যার সহজ সমাধান পাওয়া। আপনি হয়তো কোনো কঠিন সমস্যার জন্য দোয়া করছিলেন, হঠাৎ এমনভাবে সমাধান হল যা আপনি কল্পনাও করেননি। এটাই আল্লাহর নীরব জবাব। কুরআনে বলা হয়েছে, তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত তিন।
পাঁচ, ধৈর্য ধারণ করার শক্তি পাওয়া। দোয়া করার পর যদি আপনি ধৈর্যশীল হয়ে যান, হতাশ না হন, তাহলে বুঝবেন আল্লাহ আপনার সঙ্গে আছেন। কারণ দোয়ার ফল কখনো সঙ্গে সঙ্গে আসে না, কখনো সময় নেয়। আর ধৈর্য দেওয়া মানেই আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন। ছয়, দোয়ার প্রতি আরও আগ্রহ তৈরি হওয়া। দোয়া কবুল হলে মানুষ দোয়া ছাড়ে না, বরং আরও বেশি দোয়া করতে শুরু করে। আপনার যদি এমন হয়, মনে হয় আরও দোয়া করি, আল্লাহর কাছে বেশি চাই, কান্না আসে, তবে এটি আল্লাহর টান, কারণ আল্লাহ যাকে ডাকতে দেন তাকেই তিনি ভালোবাসেন। সাত, অন্তরে আল্লাহর ওপর দৃঢ় ভরসা তৈরি হওয়া। দোয়ার পর যদি আপনার মনে এই বিশ্বাস জন্মায়, আল্লাহ আমার জন্য যা করবেন সেটাই সেরা, তাহলে বুঝবেন আপনার দোয়া কবুলের পথে। এটাই তাওয়াক্কুল। কুরআনে এসেছে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। আট, পরীক্ষার পর নিয়ামত পাওয়া। অনেক সময় দোয়ার আগে বা পরে কঠিন পরীক্ষা আসে, কিন্তু সেই পরীক্ষার পর হঠাৎ বড় নিয়ামত আসে। এটাই আল্লাহর সুন্নাহ। তিনি আগে ধৈর্য পরীক্ষা করেন, তারপর পুরস্কার দেন। নয়, অন্তরে অনুশোচনা ও তওবার তাওফিক পাওয়া। দোয়ার পর যদি নিজের ভুল মনে পড়ে, চোখে পানি আসে, তওবা করতে মন চায়, তাহলে এটি দোয়ার বড় ফল। কারণ আল্লাহ তওবার দরজা তখনই খুলে দেন যখন বান্দাকে কবুল করতে চান। দশ, দুনিয়া বা আখেরাতে কল্যাণের ব্যবস্থা হওয়া। সব দোয়ার ফল এই দুনিয়াতে দেখা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া তিনভাবে কবুল হয়। এক, দুনিয়াতে দেওয়া হয়। দুই, আখেরাতে জমা রাখা হয়। তিন, বিপদ দূর করা হয়। তিরমিজি। আপনি হয়তো যা চেয়েছিলেন তা পাননি, কিন্তু তার বদলে বড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন। এটাই দোয়ার ফল। দোয়া কবুলের পথে বাধা কি? অনেক সময় দোয়া কবুল দেরি হয় কারণ হারাম উপার্জন, গুনাহে লিপ্ত থাকা, অধৈর্য হওয়া, তাড়াহুড়ো করা, আল্লাহর প্রতি সন্দেহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না তাড়াহুড়ো করো। বুখারি। দোয়া কবুল করার কিছু আমল। আপনি চাইলে দোয়া কবুলের সম্ভাবনা বাড়াতে পারেন। হ্যাঁ, হালাল রিজিক, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, দরুদ পড়া, ইস্তেগফার, বাবা মায়ের দোয়া নেওয়া, মাজলুমের হক আদায়।
প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, কোনো দোয়া কখনো নষ্ট হয় না। আপনি যে অশ্রু ঝরান, আল্লাহ তা গুনে রাখেন। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস তিনি জানেন। হয়তো আজ নয়, কাল নয়, কিন্তু একদিন অবশ্যই আল্লাহ তার সর্বোত্তম জবাব দেবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ বান্দাদের প্রতি অতিশয় দয়ালু। সূরা বাকারা আয়াত দুইশো সাত। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল হওয়া দোয়ার সৌভাগ্য দান করেন। আমিন। কোন দশটি আলামত প্রমাণ করে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে? প্রথম পর্বে আমরা জেনেছি কিভাবে হৃদয়ের প্রশান্তি, ইবাদতের আগ্রহ, ধৈর্য ও তওবার মাধ্যমে দোয়া কবুল হওয়ার আলামত প্রকাশ পায়। কিন্তু বাস্তব জীবনে অনেক মুমিন আছেন যারা নিয়মিত দোয়া করেন, কান্না করেন, রাত জাগেন, তবুও মনে প্রশ্ন জাগে, তাহলে কেন আমার জীবনে এখনও কষ্ট? আমার দোয়ার জবাব কোথায়? এই দ্বিতীয় পর্বে আমরা জানব দোয়া কবুল হওয়ার আরও দশটি গভীর ও সূক্ষ্ম আলামত, যা অনেক সময় আমরা বুঝতেই পারি না। এগারো, দুনিয়ার মোহ ধীরে ধীরে কমে যাওয়া। দোয়া কবুলের একটি বড় নিদর্শন হল আপনার হৃদয়ে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি কমে যাওয়া। আগে যেসব বিষয় নিয়ে খুব ব্যস্ত থাকতেন, টাকা, পদ, খ্যাতি, মানুষ কি বলবে, এখন সেগুলো আর আগের মতো প্রভাব ফেলে না। বরং মনে হয় আল্লাহ খুশি থাকলেই যথেষ্ট। এটাই ইমানের পরিপক্কতা। বারো, কষ্টের মাঝেও শুকরিয়া আদায় করতে পারা। আগে সামান্য কষ্টেই অভিযোগ করতেন, এখন কষ্টের মাঝেও বলতে পারেন আলহামদুলিল্লাহ। এটি সাধারণ বিষয় নয়, এটা আল্লাহর বিশেষ নিয়ামত, কারণ কৃতজ্ঞ বান্দাই আল্লাহর প্রিয় বান্দা। তেরো, মানুষের ওপর নির্ভরতা কমে যাওয়া। দোয়া কবুল হলে বান্দার অন্তরে এই বিশ্বাস জন্মায়, মানুষ নয়, আল্লাহই আমার ভরসা। তখন আপনি আর মানুষের কাছে বেশি কান্নাকাটি করেন না, বরং সিজদায় বেশি কান্না করেন। এটাই তাওহিদের বাস্তব রূপ। চোদ্দ, দুঃখ কষ্ট আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়া। কিছু কষ্ট মানুষকে ভেঙে দেয়, আর কিছু কষ্ট মানুষকে বানিয়ে দেয়। যদি আপনার কষ্ট নামাজ বাড়ায়, দোয়া বাড়ায়, কান্না বাড়ায়, আল্লাহকে কাছে আনে, তাহলে জানবেন এই কষ্ট নিজেই দোয়ার জবাব। পনেরো, অন্যদের জন্য দোয়া করার মন তৈরি হওয়া। দোয়া কবুলের একটি সূক্ষ্ম আলামত হল নিজের পাশাপাশি অন্যদের জন্য দোয়া করার তাওফিক পাওয়া। মা বাবা, পরিবার, উম্মাহ, অসহায় মানুষ, এদের জন্য দোয়া করতে মন চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোপনে ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতা বলে আমিন, তোমার জন্য। মুসলিম। ষোল, হারাম থেকে বাঁচার শক্তি পাওয়া।
আগে হয়তো কিছু হারাম বিষয় এড়িয়ে চলতে কষ্ট হতো, এখন আপনি সহজেই বলতে পারেন, না, এটা আল্লাহ পছন্দ করেন না। এই শক্তি নিজে থেকে আসে না, এটা দোয়ার ফল। সতেরো, ব্যর্থতার পরেও আল্লাহর উপর আস্থা না হারানো। দোয়া করার পরেও যদি আপনি কোনো কাজে ব্যর্থ হন, কিন্তু হতাশ না হয়ে বলেন, আল্লাহ ভালো জানেন, তাহলে বুঝবেন আপনার ঈমান বেড়েছে। এটাই সফলতার আসল চিহ্ন। আঠারো, জীবনে নেক মানুষের আগমন। হঠাৎ ভালো মানুষ, দিনদার বন্ধু, নেক পরিবেশ আপনার জীবনে চলে এলে এটি বড় আলামত, কারণ ভালো সঙ্গ আল্লাহর বিশেষ উপহার। আপনার দোয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে সঠিক পথে রাখছেন। উনিশ, নিজের ভুল সহজে স্বীকার করতে পারা। আগে হয়তো ভুল মানতে কষ্ট হতো, এখন আপনি বলতে পারেন, হ্যাঁ, আমি ভুল করেছি। এটা অহংকার ভাঙার লক্ষণ, আর অহংকার ভাঙা মানেই আল্লাহর রহমত নেমে আসা। বিশ, মৃত্যুর কথা মনে হলে ভয় নয়, বরং প্রস্তুতির চিন্তা আসা। দোয়া কবুল হলে মানুষের দৃষ্টিভঙ্গি বদলায়। মৃত্যুর কথা ভাবলে ভয় নয়, বরং মনে হয়, আমি কি প্রস্তুত? এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা ও ভালোবাসার নিদর্শন। দোয়া দেরিতে কবুল হওয়ার হিকমত। অনেক সময় আল্লাহ দোয়া দেরিতে কবুল করেন কারণ আপনাকে আরও কাছে আনতে চান, আপনাকে আরও পরিপক্ক করতে চান, আরও সওয়াব দিতে চান, বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আখিরাতের জন্য জমা করছেন। আপনি যা চান আল্লাহ তা দেন, আপনি যা প্রয়োজন আল্লাহ তা আগে দেন। কিছু ভুল ধারণা দূর করি। আমার দোয়া কবুল হয়নি, ভুল। আল্লাহ আমাকে ভালোবাসেন না, ভুল। আমি হয়তো যোগ্য নই, ভুল। আল্লাহ ডাকতে দিলে সেটাই প্রমাণ তিনি আপনাকে ভালোবাসেন। দোয়ার শক্তি কখনো শেষ হয় না। একটি দোয়া আপনার জীবন বদলে দিতে পারে, আপনার সন্তানদের রক্ষা করতে পারে, আপনার ভবিষ্যৎ গড়ে দিতে পারে, আপনার আখেরাত সাজিয়ে দিতে পারে। তাই কখনো দোয়া ছাড়বেন না। প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনার চোখের পানি, নিঃশ্বাসের আর্তনাদ, রাতের সিজদা কিছুই বৃথা যায় না। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু আল্লাহর সময়ই সবচেয়ে সুন্দর। তিনি বলেন, নিশ্চয়ই আমার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল হওয়া বান্দা বানান, আমিন। কোন দশটি আলামত প্রমাণ করে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছেছে?
প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা জেনেছি দোয়া কবুল হওয়ার বাহ্যিক ও অভ্যন্তরীণ অনেক আলামত। তবুও বহু মুমিন আজও মনে মনে বলেন, আমি এত দোয়া করি, তবু কেন ফল দেখি না? আমার জীবন কেন এখনও পরীক্ষায় ভরা? এই পর্বে আমরা জানব দোয়া কবুল হওয়ার আরও দশটি গভীর, আত্মিক ও বাস্তব আলামত, যা সাধারণ চোখে ধরা পড়ে না, কিন্তু আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। একুশ, বিপদের সময় প্রথমেই আল্লাহকে ডাকা। আপনার জীবনে কোনো বিপদ এলে আগে মানুষকে ফোন দেন না, আগে কান্নাকাটি করেন না, আগে অভিযোগ করেন না, বরং বলেন, ইয়া আল্লাহ। এটাই দোয়া কবুল হওয়ার বড় আলামত, কারণ আল্লাহ আপনার হৃদয়কে তার সঙ্গে যুক্ত করে দিয়েছেন। বাইশ, একাকিত্বেও আল্লাহকে অনুভব করা। আপনি যখন একা থাকেন, ঘরে, রাস্তায়, রাতে, তখনও মনে হয় আল্লাহ আমাকে দেখছেন। এই অনুভূতিকে বলে ইহসান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান হল তুমি আল্লাহকে এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছ। মুসলিম। এটি আল্লাহর বিশেষ দান। তেইশ, অল্প আমলেও সন্তুষ্টি পাওয়া। আপনি হয়তো খুব বেশি নফল করতে পারেন না, কিন্তু অল্প ইবাদাতেও মনে শান্তি পান। এটা প্রমাণ করে আল্লাহ তাতে বরকত দিয়েছেন, কারণ বরকত শুধু আল্লাহই দেন। চব্বিশ, মানুষের কষ্ট দেখে হৃদয় নরম হওয়া। আগে হয়তো অন্যের কষ্টে উদাসীন ছিলেন, এখন অন্যের দুঃখ দেখলে মন ভারী হয়, দোয়া আসে। এটাই রহমতের নিদর্শন। আর যাদের হৃদয়ে রহমত থাকে, আল্লাহ তাদের ভালোবাসেন। পঁচিশ, অপমান ও কষ্ট ক্ষমা করতে পারা। আপনাকে কেউ কষ্ট দিলে আগে হয়তো প্রতিশোধ নিতেন, এখন ক্ষমা করতে চেষ্টা করেন। এটা দুর্বলতা নয়, এটা ইমানের শক্তি, কারণ আল্লাহ ক্ষমাশীলদের পছন্দ করেন। ছাব্বিশ, নিয়ামত হারালেও আল্লাহর প্রতি অভিযোগ না করা। কিছু হারালে, চাকরি, টাকা, সম্পর্ক, সম্মান, তবুও আপনি বলেন, আল্লাহ যা করেন ভালোই করেন। এই মনোভাব দোয়া কবুলের গভীর আলামত। সাতাশ, নীরবে ভালো কাজ করার অভ্যাস। আপনি এখন চান না সবাই জানুক। গোপনে সদকা, সাহায্য, দোয়া করতে ভালো লাগে। এটাই ইখলাস। আর ইখলাস থাকলে আমল কবুল হয়। আঠাশ, আল্লাহর নাম শুনলে হৃদয় কেঁপে ওঠা। কেউ আল্লাহ বললে, কোরআন শুনলে, আজান শুনলে আপনার হৃদয়ে এক ধরনের অনুভূতি জাগে। এটা মৃত হৃদয়ে হয় না, এটা জীবিত হৃদয়ের লক্ষণ। উনত্রিশ, দুনিয়ার সাফল্যের চেয়ে আখিরাতকে বড় মনে করা। আপনি এখন ভাবেন, আমি জান্নাত পাব তো? আমার আমল কবুল হবে তো? এই চিন্তা দুনিয়ার চিন্তার চেয়েও বড় হয়ে ওঠে। এটাই সাফল্যতার চিহ্ন।
তিরিশ, আল্লাহ ছাড়া অন্য কিছুকে ভয় না করা। আগে মানুষ, সমাজ, ভবিষ্যৎ নিয়ে ভয় পেতেন, এখন ভয় পান শুধু আল্লাহকে। এটাই প্রকৃত মুক্তি, কারণ যে আল্লাহকে ভয় পায় সে কাউকে ভয় পায় না। দোয়ার পথে সবচেয়ে বড় পরীক্ষা নীরবতা। অনেক সময় আল্লাহ চুপ থাকেন, কোনো উত্তর দেন না এমন মনে হয়, কিন্তু এই নীরবতাই সবচেয়ে বড় পরীক্ষা। এই সময় যারা দোয়া ছাড়ে না তারাই সফল। কিছু হৃদয়স্পর্শী কথা। আপনি যখন ভাবেন আমার দোয়া কি বৃথা গেল, তখন মনে রাখবেন আপনার দোয়ার শব্দ আকাশের দরজা ধাক্কা দেয়, ফেরেশতারা তা বহন করে, আল্লাহ তা গ্রহণ করেন, কিন্তু সময় নির্ধারণ করেন তিনি। দোয়া কবুলের জন্য শেষ কিছু পরামর্শ। কখনো দোয়া ছাড়বেন না, অল্প হলেও নিয়মিত করুন। কান্না না এলে মন থেকে করুন। হারাম বর্জন করুন, আল্লাহর উপর আশা রাখুন। প্রিয় মুসলিম ভাই ও বোন, আপনি যতবার ইয়া আল্লাহ বলেন ততবার আল্লাহ বলেন লাব্বাইক, আমি হাজির। আপনার দোয়া কখনো হারায় না। হয় দুনিয়ায় ফল দেয়, হয় আখিরাতে নূর হয়, হয় বিপদ ঠেকায়। এই তিনের যে কোনো একটি আপনার জন্য বিজয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল হওয়া বান্দা বানান এবং আমরা যেন সদাই আপনার আদেশ নিষেধ মেনে ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।